নমস্কার বন্ধুরা, welcome to my YouTube channel. আজ তোমাদের সামনে হাজির হয়েছি মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের জন্য ক্রিকেট ওয়ার্ল্ড কাপ 2023 রচনাটি নিয়ে। রচনাটি মাধ্যমিকের জন্য খুবই গুরুত্বপূর্ণ। রচনাটি সকল লেখাকে ছাড়িয়েছে। রচনাটিতে তোমরা 10-এ 10 পাবেই পাবে। ভালো লাগলে লাইক করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করতে একেবারে ভুলো না, কারণ সকল শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য তোমরা এই চ্যানেলে নোটস এবং বহু তথ্য পাবে। এবার রচনাটি তোমাদের সামনে উপস্থিত করছি। ক্রিকেট বিশ্বকাপ 2023 ভূমিকা। রবীন্দ্রনাথ বলেছিলেন, যে শক্তি কর্মের উদ্যোগে আপনাকে সর্বদা প্রবাহিত করিতেছে, সেই শক্তি খেলার চাঞ্চল্যে আপনাকে তরঙ্গায়িত করিতেছে। ক্রীড়াবিশ্বে অলিম্পিক ফুটবলের পর ক্রিকেটের স্থান। এই সূত্রে আইসিসির ক্রিকেট বিশ্বকাপ অগ্রগণ্য। এই খেলা প্রতি 4 বছর অন্তর হয়। 2023 তথা ত্রয়োদশ বিশ্বকাপ ক্রিকেটের আয়োজক দেশ ছিল ভারত। প্রায় দেড় মাসব্যাপী এই প্রতিযোগিতার সূচনা হয়েছিল 5ই অক্টোবর এবং শেষ হয় 19শে নভেম্বর। এরপর পয়েন্ট করবে অতীতের ইতিহাস। 1975 সালে ক্রিকেট ওয়ার্ল্ড কাপ শুরু হয়। 1983 সালে বিশ্বকাপ ফাইনালে প্রতিপক্ষ ওয়েস্ট ইন্ডিজকে হারিয়ে ভারত চ্যাম্পিয়ন ট্রফি জেতার পর কপিল দেবের হাত ধরে ভারত জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লাভ করেছিল। সেই দিন থেকে খেলাধুলায় ভারতবর্ষের গুরুত্ব বহুগুণ বেড়ে যায়। পুনরায় 2011 সালে শ্রীলঙ্কাকে পরাজিত করে ভারত মহেন্দ্র সিং ধোনির নেতৃত্বে বিশ্বকাপ জয় করে বিশ্বের শ্রেষ্ঠ দল হিসেবে নিজেদের গৌরবকে উজ্জ্বল করে তোলে। এরপর পয়েন্ট করবে যোগ্যতা অর্জন। আইসিসি আয়োজিত এই ক্রিকেট প্রতিযোগিতাটি 9 ফেব্রুয়ারি থেকে 26শে মার্চ হওয়ার কথা ছিল, কিন্তু কোভিড-19-এর কারণে আইসিসি ম্যাচটি পিছিয়ে 2023-এর 5ই অক্টোবর থেকে 19শে নভেম্বর টুর্নামেন্টের সময়সূচি ঠিক করে। এই খেলায় 10টি দেশ অংশগ্রহণ করে, যথা ভারত, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, দক্ষিণ আফ্রিকা, আফগানিস্তান, বাংলাদেশ, শ্রীলঙ্কা, পাকিস্তান, ইংল্যান্ড এবং নেদারল্যান্ড। ওয়েস্ট ইন্ডিজ তাদের ইতিহাসে প্রথমবার যোগ্যতা অর্জন পর্ব থেকে বাদ পড়েছিল। এর পরের পয়েন্ট উদ্বোধন। এবারের বিশ্বকাপে বিশেষ উদ্বোধন অনুষ্ঠানের ব্যবস্থা করা ছিল। ভারতীয় গণমাধ্যমের দাবি বাতিল হতে পারে এই আয়োজন।
আহমেদাবাদের নরেন্দ্র মোদী স্টেডিয়ামে পারফর্ম করার কথা ছিল বলিউড তারকা থেকে শুরু করে বিশিষ্ট সব সঙ্গীত শিল্পীদের। তারপর আতশবাজিতে তা পরিপূর্ণ হবে, কিন্তু এক বিশেষ সংখ্যাতে তা বাতিল করা হয়। তবে কর্তৃপক্ষ সব প্লেয়ারকে বরণ করে নেন। 5ই অক্টোবর নিউজিল্যান্ড ও ইংল্যান্ড মুখোমুখি হয় এই স্টেডিয়ামে। নিউজিল্যান্ড ইংল্যান্ডকে 9 উইকেটে পরাজিত করে বিশ্বকাপের আসর শুরু করে। পরের পয়েন্ট, খেলার নিয়ম। এবারের বিশ্বকাপে মোট 10টি দেশ অংশগ্রহণ করেছিল, তবে কোনো গ্রুপ থাকবে না। খেলাটি হয় রাউন্ড রবিন পর্যায়ে, যেখানে তারা প্রথম পর্বে প্রত্যেকে একে অপরের মুখোমুখি হবে, অর্থাৎ প্রতিটি দল 9টি দলের বিরুদ্ধে খেলবে। এই পর্বে মোট 45টি খেলা হবে। রাউন্ড রবিন পর্বের পর শীর্ষের 4 দল সেমিফাইনালে যাবে। প্রথম সেমিফাইনাল হবে 1-এর সঙ্গে 4 স্থানাধিকারী দলের, দ্বিতীয় সেমিফাইনাল হবে 2-এর সঙ্গে 3 স্থানাধিকারী দলের এবং সেমিফাইনাল জয়ী 2 দলের মধ্যে ফাইনাল হবে। সর্বসমগ্রে মোট খেলা হবে 48টি। তারপরের পয়েন্ট, ভারতের অবস্থান। 2011-তে ভারত বিশ্বকাপ জয়ের পর রোহিত শর্মার নেতৃত্বে এবারের বিশ্বকাপ ছিল বিশেষ আকর্ষণীয়। গ্রুপ পর্বের প্রতিটি ম্যাচে ভারত জয়লাভ করে পয়েন্ট টেবিলের শীর্ষে থাকে। গ্রুপ পর্বে ভারত অস্ট্রেলিয়াকে হারিয়ে শুরু করে তাদের জয়যাত্রা। তারপর পাকিস্তান সহ সব দলকে একে একে হারায়। প্রতিটি খেলা ছিল চমকপ্রদ, বিশেষ করে মোহাম্মদ শামির বোলিং এবং বিরাট কোহলির ব্যাটিং চোখে পড়ার মতো। এর পরের পয়েন্ট, বিশ্বকাপ সেমিফাইনাল। 2019-এর বিশ্বকাপে ভারত পরাজিত হয়েছিল নিউজিল্যান্ডের কাছে। এবার ভারত তার বদলা নিল। সেমিফাইনালে ভারত প্রথম ব্যাট করতে নেমে 397 রান করে আর নিউজিল্যান্ড 327 রানে অল আউট হয়ে বিদায় নেয়। ভারত পৌঁছায় বিশ্বকাপ ফাইনালে। অপরদিকে দক্ষিণ আফ্রিকা 212 রান করলে অস্ট্রেলিয়া 7 উইকেটে তা তুলে ফাইনালে পৌঁছায়। তারপরের পয়েন্ট, বিশ্বকাপ ফাইনাল। 19শে নভেম্বর গুজরাটের আহমেদাবাদের নরেন্দ্র মোদী স্টেডিয়ামে অনুষ্ঠিত হয় ভারত এবং অস্ট্রেলিয়ার ফাইনাল ম্যাচ। সমগ্র ভারতবাসীর আশা ছিল বিশ্বকাপ ভারতেরই থাকবে, কিন্তু টসে জিতে অস্ট্রেলিয়া ভারতকে ব্যাট করতে পাঠায়।
ভারত ব্যাট করতে নেমে 50 ওভারে 240 রান করে। এদিকে অস্ট্রেলিয়া 43 ওভারে 4 উইকেটে ভারতকে হারিয়ে বিশ্ব চ্যাম্পিয়ন হয়। ভারতের এই পরাজয় ভারতবাসীর মনে গভীর হতাশা এনে দেয়। পরের পয়েন্ট, বিশ্বকাপ খেতাব। বিশ্ব চ্যাম্পিয়ন হওয়ার সুবাদে অস্ট্রেলিয়া দল চ্যাম্পিয়ন ট্রফি গ্রহণ করে এবং তার সাথে পুরস্কার মূল্য হিসেবে পায় প্রায় 33 কোটি 24 লক্ষ টাকা। রানার্স ভারত পায় প্রায় 16 কোটি 62 লক্ষ টাকা। এছাড়াও প্রতিটি দল তার নির্দিষ্ট অর্থমূল্য পায়। প্রতিযোগিতার সেরা খেলোয়াড় হয় বিরাট কোহলি, সর্বাধিক উইকেট পায় মোহাম্মদ শামি। এছাড়াও ফাইনালে দুর্দান্ত ইনিংস খেলেন অস্ট্রেলিয়ার ওপেনার ট্র্যাভিস হেড, তিনি ফাইনালে সর্বোচ্চ পুরস্কার নেন। শেষ উপসংহার, প্রত্যেক খেলার জয় পরাজয় থাকে, পরাজয়ই এনে দেয় জয়ের বার্তা। হয়তো আগামী 2027 সালে দক্ষিণ আফ্রিকা, নামিবিয়া ও জিম্বাবুয়েতে অনুষ্ঠিত বিশ্বকাপ আনবে আমাদের ভারত। এই বিশ্বকাপে আমাদের টিম এত ভালো খেলেও ফাইনালের পরাজয়কে মন থেকে মেনে নিতে পারিনি। এখন শুধু আমরা অপেক্ষা করে থাকব পরবর্তী বিশ্বকাপের জন্য। এখন শুধু দিন গোনার পালা। অপেক্ষায় রবীন্দ্রনাথের কবিতার কথা মনে পড়ে যায়, থেকো না অকাল বৃদ্ধ বসিয়া একেলা, কেমনে মানুষ হবে না করিলে খেলা। এখানেই তোমাদের রচনাটি সমাপ্ত। প্রত্যেকে চ্যানেলটিকে অনুসরণ করো, চ্যানেলটি সকল ছাত্রছাত্রীর কাজে লাগবে। সুতরাং পরের ভিডিও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক ও প্রচুর প্রচুর শেয়ার করো, তা না হলে মিস করবে।